থাইল্যান্ডে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সি, এই সমুদ্রের পাড়ে আছি এবং সমুদ্রের পাড়ে হচ্ছে সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে অক্সিজেন। একটা বিশাল বিশাল এরিয়া নিয়ে এবং হচ্ছে যে পানির সকল খুব ভালো লাগতেছে। এখানে খেতে আসলাম। যারা থাইল্যান্ডে আসেন তারা জানেন যে এই পাতায়া সাইডে অক্সিজেন হচ্ছে একটা নাম করা প্লেস। সেখানে হচ্ছে ন্যাচারাল বিউটি রয়েছে এবং হচ্ছে অনেক অনেক বিদেশি পর্যটক এখানে রয়েছে। খুব ভালো লাগতেছে যে এই সমুদ্রের পাড়ে বসে এভাবে আমরা রেডি হচ্ছি খাওয়ার জন্য বা খাবো, খেতে আসছি। খুব ভালো লাগতেছে, খুব খুব ভালো লাগতেছে। আমরা পাতায়াতে আছি, আমি এক পারে আছি আর ওই যে পার দেখা যাচ্ছে সেটা হচ্ছে কোরাল আইল্যান্ড, থাইল্যান্ডের একটা বিখ্যাত জায়গা, টুরিস্ট প্লেস। আমি এপার আর ওপার, একটু পরে ওপারে যাব। খুব নাইস ভিউ, নাইস ভিউ। সমুদ্রের পাড়ে একটা রেস্টুরেন্টে বসে আছি, বিখ্যাত রেস্টুরেন্ট অক্সিজেন। তো ভালো লাগতেছে, পানির ঢেউ, মানে অসাধারণ ভিউ, এনজয় করতেছি। এবং থাইল্যান্ড হচ্ছে এনজয় করার জায়গা, ফুল প্যাকেজ অফ রিক্রিয়েশন। আমার কাছে এটা মনে হয়েছে যে বিনোদনের সব ধরনের প্যাকেজ এখানে রয়েছে, এনজয় করতেছি। মানে আমি থাইল্যান্ডের প্রেমে পড়ে গেছি।